অন্যদিকে মুখ্যমন্ত্রীর বীরভূম সফরের আগে তড়িঘড়ি কোর কমিটির বৈঠক আজ দুপুর সাড়ে তিনটে বোলপুর জেলা কার্যালয়ে কোর কমিটির বৈঠক হবে বলে জেলা তৃণমূল সূত্রে খবর। ছাব্বিশে জুলাই বোলপুরের কোর কমিটির বৈঠক ও পরে জেলা কমিটির বৈঠক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সফরের আগে এদিন দুপুরে কোর কমিটির বৈঠক হবে বলে জেলা তৃণমূল সূত্রে খবর। মুখ্যমন্ত্রীর সফরের আগে আজ কোর কমিটির বৈঠক বোলপুরে, কোর কমিটির বৈঠক বোলপুর জেলা কার্যালয়ে কোর কমিটির বৈঠক। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, রীতিমতো মুখ্যমন্ত্রীর সফরের আগে তড়িঘড়ি আজ কোর কমিটির বৈঠক।
একদমই শুভেন্দু, তোমাকে বলে রাখবো যে এই বৈঠকটি কিন্তু হওয়ার কথা ছিল আগামী ছাব্বিশে জুলাই, কিন্তু সেই ছাব্বিশে জুলাইয়ের পরিবর্তে কিন্তু আজকে অর্থাৎ আজকে বৃহস্পতিবার কিন্তু এই তড়িঘড়ি কোর কমিটির বৈঠক ডাকা হয়েছে। দুপুর সাড়ে তিনটে থেকে কিন্তু এই বৈঠক হবে এমনটা আমরা জানতে পারছি তৃণমূল সূত্রে। এবং সেই বৈঠকে কিন্তু সকল যে কোর কমিটির সদস্যরা রয়েছেন তারা এবং তার সঙ্গে সঙ্গে যে দুই এমপি রয়েছেন এই কোর কমিটিতে অন্তর্ভুক্ত বীরভূমের দুই এমপি, তারাও কিন্তু থাকবেন। মূলত বীরভূম সফর এসে মুখ্যমন্ত্রী কোথায় যাবেন, কি কি শিলান্যাস করবেন বা আগামী নতুন যে প্রকল্পগুলি রয়েছে সেই বিষয়গুলোর পক্ষে যেমন কথা হবে, তার সঙ্গে সঙ্গেই যেটা আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী বলেছেন তিনি যেখানেই সফরে যাবেন সেখানে গিয়েই ভাষা আন্দোলনের জন্য মিছিল করবেন। সেই মিছিলও কিন্তু তারপরের দিন অর্থাৎ উনত্রিশে জুলাই বোলপুর শহরে আয়োজিত হওয়ার কথা রয়েছে। সেই কারণে কিভাবে কোন পথে মিছিল যাবে এবং কোন দিক থেকে মিছিল আসবে, কোন এলাকা থেকে কত লোক নিয়ে আসা হবে, সেই সম্পর্কিত সমস্ত কিন্তু আলোচনা আজকে হবে বলে আমরা জানতে পারছি। পাশাপাশি আরো একটি উল্লেখযোগ্য বিষয় যে বেশ কিছুদিন ধরে আমরা দেখেছি বীরভূম জেলা জুড়ে তৃণমূলের যে দ্বন্দ্ব রয়েছে, গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে, বিশেষ করে অনুব্রত মণ্ডল এবং কাজু শেখের অনুগামীদের মধ্যে এবং তাদের মধ্যে যে ঠান্ডা লড়াই চলছে সেই নিয়ে মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন, তার আগে কতটা ঐক্যবদ্ধ হতে পারবে তৃণমূল বীরভূম জেলায়, সেই বিষয়ে এদিনের এই বৈঠকে আলোচনা হবে। অর্থাৎ মনে করা হচ্ছে মুখ্যমন্ত্রী সফরের আগে এই কোর কমিটির বৈঠক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বীরভূমের রাজনীতিতে। শুভেন্দু।
একেবারে শুভদীপ, ধন্যবাদ।